শ্যাম পিত্রোদার এখন টার্গেট হয়েছে মধ্যবিত্ত সমাজ। তিনি রাহুল গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ এবং রাহুল গান্ধীর পরামর্শদাতা। তিনি আজকে বলছেন যে রাম মন্দিরকে নিয়ে তার যে অবস্থান, তার যে বক্তব্য, সে তো কার্যত বোঝা যাচ্ছে কংগ্রেস যদি ক্ষমতায় আসে আবার রাম মন্দিরকে ফিরিয়ে দিয়ে ওখানে কোনো নতুন মসজিদ তৈরি করে দেবে, কিন্তু সেটা প্রকাশ্যে বলতে পারছে না। ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে কংগ্রেস এই বিরোধিতা চালিয়ে যাচ্ছে। আমরা আগেও বলেছিলাম যে রাম মন্দির আমাদের কাছে নিঃসন্দেহে জাতীয় আত্মমর্যাদা, এ দেশের বহমানতা, এদেশের আত্মপরিচয়ের প্রতীকের মধ্যে কোনো হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি নেই, কোনো মন্দির মসজিদের রাজনীতি নেই। একটা বিরোধী আক্রমণকারী ক্ষতচিহ্নকে আমরা ওখান থেকে মুছে দিতে চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই অনুষ্ঠানেও কংগ্রেস বয়কট করেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল তারা যারা একটা জোট তৈরির চেষ্টা করছিলেন, যেটা এখনো পর্যন্ত চেষ্টাতেই আছে, বাস্তবায়িত হয়নি। আমরা আগেও বলেছিলাম এটা নেট প্র্যাকটিস করবেন, 2029-এর জন্য এখন থেকে লড়াই করতে পারেন, চিন্তাভাবনা করতে পারেন, কিন্তু 2024-এ কার্যত কোথাও কোনো জোট নেই। মুখ্যমন্ত্রী যদিও রাজ্যের বলছেন তিনি ভোটের পরে জোটটা বুঝে নেবেন, কিন্তু এখন জোট করার অবস্থায় তিনিও যে থাকবেন না, প্রত্যেক নির্বাচনের পরে তিনি বারবার সেটা বুঝতে পারছেন এবং তার জন্য মেজাজ হারাচ্ছেন, এমন কিছু শব্দ ব্যবহার করছেন যেটা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক উচ্চতা থেকে কোনো এই সমাজ মানে প্রত্যাশা করে না। জেএনইউয়ে যারা দেশ বিরোধী স্লোগান দেয়, এই নির্বাচনে কংগ্রেস তাদের টিকিট দিয়েছেন। চিরঞ্জিত সিং পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি সরাসরি 26/11 দাঙ্গার ক্ষেত্রে, 26/11-র ঘটনার ক্ষেত্রে, যে মাফ করবেন, 26/11-র যে ঘটনা, সেই ঘটনার ক্ষেত্রে যারা ওখানে শহীদ হয়ে গিয়েছিলেন তাদের সম্পর্কে, তাদের গতিবিধি সম্পর্ক নিয়ে সমালোচনা করেছিলেন, প্রশ্ন তুলেছিলেন, তিনি এবারও কংগ্রেসের প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখন প্রশ্ন হলো, শ্যাম পিত্রোদার এই বক্তব্য, তার এই বর্ণবিদ্বেষী বক্তব্য, বা সেটাকে যেভাবে অধীর চৌধুরী সমর্থন করেছেন, কংগ্রেসকে এটাকে সমর্থন করে, কংগ্রেসকে অধীর চৌধুরীর বিরুদ্ধে এই নিয়ে কোনো ব্যবস্থা নেবে শ্যাম পিত্রোদার এই বক্তব্যকে কার্যত সরাসরি সংবাদ মাধ্যমে সমর্থন করার ক্ষেত্রে? তার প্রার্থীপদ থেকে কি কংগ্রেস সরে আসবে সমর্থন থেকে, না শ্যাম পিত্রোদা সম্পর্কে কংগ্রেস কোনো প্রকাশ্য স্টেটমেন্ট করবে? এটা কিন্তু আজকে মানুষ জানতে চায়। এখন মধ্যবিত্তের ওপরে তাদের সেলফিশ বলা, মধ্যবিত্ত সমাজকে কংগ্রেস আক্রমণ করছে, কংগ্রেস হরিজনদের আক্রমণ করছে, কংগ্রেস এর বিভিন্ন তেলেঙ্গানার যিনি নেতা, তেলেঙ্গানার যিনি মুখ্যমন্ত্রী, তিনি আবার তো একটা সম্পূর্ণ ওখানে নতুন বিভাজনের রাজনীতি শুরু করেছে। কংগ্রেসের যে রাজনীতি সেটা দক্ষিণ ভারত এবং উত্তর ভারতকে আলাদা করে ভেঙে দেওয়ার রাজনীতি। এই ভারতবর্ষকে ভোটের লোভে শেষ পর্যন্ত তারা বিভাজনের পথে যে হাঁটছে কংগ্রেস, আজকে তাদেরই একই ডিএনএ নিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য বা তারাও এর বিরোধিতা করবেন কিনা সেটা জানা নেই। কারণ আরামবাগের প্রার্থীকে কেন্দ্র করে, আরামবাগের যে প্রার্থী যিনি এর আগে ছিলেন অপরূপা পোদ্দার, তিনি যেভাবে তারই দলের এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করলেন এবং সেটা সামনে এলো, এবং গতকাল মুখ্যমন্ত্রী কার্যত যে ভাষায় বললেন আমি এই জাতের মানুষকে টিকিট দিয়েছি, এটা কিন্তু একটা মহিলার সত্তা, তার সম্ভ্রম, তার পরিচয় এবং তার জন্মবৃত্তান্ত নিয়ে সম্পূর্ণভাবেই তাকে অপমান করা। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, জন্মসূত্রে কোনো মানুষকে দূরে সরিয়ে রাখে বা জন্মসূত্র নিয়ে কোনো মানুষকে আক্রমণ করে সেজন্য একটা বিশেষ সম্প্রদায় বা একটা তৈরি করা বা একটা জনগোষ্ঠীকে সম্পূর্ণ পৃথক করে তাদের আবেগ তৈরি করবার চেষ্টা, ফ্যানাপ করবার চেষ্টা, এটা কোনো সুস্থ রাজনীতি নয়, এটা বর্তমান সমাজে কাম্য নয়, আধুনিক পৃথিবীতে এটা গ্রহণযোগ্য নয় এবং ভারতীয় সভ্যতা, ভারতীয় পরম্পরার এটা সম্পূর্ণভাবে বিরোধী। আমরা শ্যাম পিত্রোদা এবং একই সঙ্গে অধীর চৌধুরীর তীব্র বিরোধিতা করছি। আমাদের মনে হয় না এই ধরনের বক্তব্য রাখবার পরে ভারতবর্ষের মাটিতে এদের কোনো রাজনীতি করার আর কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার থাকে। যারা দেশকে কার্যত ভেঙে দেবার কথা বলছেন, যারা সরাসরি এই দেশের অখণ্ডতা নিয়ে প্রশ্ন তুলছেন, এই দেশের সার্বভৌম নিয়ে প্রশ্ন তুলছেন, যারা এই দেশে বিভিন্ন রাষ্ট্রবিরোধী শক্তিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমর্থন করার বক্তব্য রাখছেন, তাদের নিয়ে এই নির্বাচন কতটা মসৃণভাবে আগামী দিনে এগিয়ে যাবে সেটা দেখার। তবে মানুষ এদের প্রত্যাখ্যান অতীতে করেছে, এখনো করছে এবং আগামী নির্বাচনেও তাদের প্রত্যাখ্যান করবে।
আপনারা কি নির্বাচন কমিশনকে এটা নিয়ে কিছু জানাচ্ছেন যে তার অধীর চৌধুরী নমিনেশন যাতে ক্যান্সেল করা হয় বা
আমরা প্রকাশ্যে কংগ্রেসের কাছে দাবি জানাচ্ছি যে কংগ্রেসের অবস্থান স্পষ্ট করুক। আমরা সারা দেশ জুড়েই এটা বলছি যে যে বক্তব্য শ্যাম পিত্রোদা রেখেছেন তা নিয়ে রাহুল গান্ধী আগে বলুন যে তিনি সেই বক্তব্যকে সমর্থন করেন কিনা। শ্যাম পিত্রোদার বক্তব্য রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী সমর্থন করছেন কিনা, তারাই দলের সর্বোচ্চ নেতৃত্ব, এবং যেভাবে তাকে ডিফেন্ড করেছেন, যেভাবে শ্যাম পিত্রোদার পাশে দাঁড়িয়েছেন অধীর চৌধুরী, তাহলে কিভাবে এই অধীর চৌধুরীকে তারা সমর্থন করছেন কি করছেন না, বা অধীর চৌধুরীকে বিরত থাকতে বলেছেন এ ধরনের স্টেটমেন্ট করা থেকে, বা অধীর চৌধুরীর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন, বা অধীর চৌধুরীর কাছে ক্লারিফিকেশন চাইছেন, আগে আমরা কংগ্রেসের অবস্থান দেখি, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
প্রশ্ন শুরু।
করবো? আচ্ছা, রাজভবনের তরফ থেকে আজকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে এবং এই ভিডিওয় দেখা যাচ্ছে যে নর্থ গেটে ওই মহিলা তিনি হেঁটে আসছেন, সিসিটিভি ফুটেজটা দেখা যাচ্ছে এবং তিনি আউটপোস্টে গিয়ে এসির সাথে কথা বলছেন।
এখন কি প্রশ্ন ছিল?
এখানে প্রশ্ন হচ্ছে যে ভিতরের ফুটেজ কোথায় এবং শুধু বাইরের ফুটেজ দেখিয়ে কি প্রমাণ করতে চাইছেন রাজ্যপাল? অথচ আরেকটা বিষয় আছে যে উনি বলছেন পুলিশকে ফুটেজ দেখাবেন না, কিন্তু জনগণকে ফুটেজ দেখাচ্ছেন। এসবের মানেটা কি?
রাজ্যপাল সাংবিধানিক প্রধান, রাজ্যবাসীর প্রতি তার একটা দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে। সেখান থেকে তিনি তার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন, নিজেকে এক্সপ্রেস করছেন বা তার জন্য ভিডিও ফুটেজ সামনে এসেছেন। কিন্তু এই ভিডিও ফুটেজ নিয়ে পক্ষে বা বিপক্ষে কোনো বিতর্কে রাজ্য বিজেপি অংশগ্রহণ করবে না। এটা সম্পূর্ণভাবেই সাংবিধানিক প্রধানের বিষয়। যেটা হচ্ছে যে বিতর্ক চলছে সেটা পাবলিক ডোমেনে আছে, প্রত্যেকের অবস্থানই মানুষের জানা। মুখ্যমন্ত্রী কি বলছেন, মুখ্যমন্ত্রী সৈন্য সামন্তরা কি বলছেন সেটাও পাবলিক ডোমেনে, সেটাও মানুষের জানা। এ নিয়ে সিদ্ধান্ত মানুষ নেবেন। এ নিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা এর বিতর্ক, এর বিশ্লেষণ, এর উপস্থাপনা এ নিয়ে কোনো মন্তব্য করব না।
কিন্তু রাজভবন নিজের নীতি পাল্টে তার
এই নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
আচ্ছা, অন্য বিষয় হচ্ছে যে
ওরা সিসিটিভি ফুটেজ দিতে রাজি হয়েছে।
আমার এই নিয়ে কোনো রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা এই বিতর্কে অংশগ্রহণ করব না।
আচ্ছা, অন্য বিষয় হচ্ছে সন্দেশখালী থেকে রাজভবন ভিডিও প্রকাশ করেই চলেছে, রাজনৈতিক চর্চা এটা নিয়ে, এটাই কি বঙ্গ রাজনীতির মূল ট্রেন্ড হয়ে উঠেছে?
সমিতা বা হ্যাঁ,
এই যে ভিডিও ফুটেজ
সন্দেশখালীর ভিডিও প্রথমে আপনাদের জন্য একটা বড়
যত ভিডিও বেরোবে তত সন্দেশখালীতে বিজেপির ভোট বাড়বে, তত মানুষের প্রতিবাদ বাড়বে। কোনো ভিডিওকে প্লান্ট করে, কোনো ফেক স্টেটমেন্টকে সামনে নিয়ে এসে কাউকে বিভ্রান্ত করা যায় না। সবচেয়ে বড় প্রমাণ, রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক ভবনে বসেন সেই নবান্ন সর্বোচ্চ প্রশাসনিক ভবন থেকে জমি ফিরিয়ে দেওয়ার একটি তালিকা প্রকাশ করা হয়েছিল। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল দল তাদের সাসপেন্ড করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে মামলা চলছে, সিবিআই মামলা চলছে এবং সেটা কোর্টের নির্দেশে। আমাদের দাবি অনুযায়ী যে ভিডিও প্রথম বেরিয়েছিল, কয়েলের ভিডিও, সেটা সে নিজে ইমেল করে সিবিআইকে জানিয়েছে যে সিবিআই তদন্তের মধ্যে সেটাকে ইনক্লুড করে নেওয়া হোক এবং অদূর ভবিষ্যতেই প্রকৃত তথ্য সামনে আসবে।
সমিতা, অস্বস্তি বাড়ছে না?
আলিপুর ডিএমও।
তার কারণ রেখা পাত্র, যিনি বসিরহাটে আপনাদের প্রার্থী, তাকে বলতে শোনা যাচ্ছে রাষ্ট্রপতির দরবার প্রসঙ্গ নিয়ে।
হ্যাঁ, অন্য কেউ গেল রাষ্ট্রপতি।
রেখা পাত্র যখন এই বক্তব্য রেখেছিলেন তখন রেখা পাত্র বিজেপির প্রার্থী ছিলেন না, এক। দুই হলো, সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে স্বতঃস্ফূর্তভাবে মহিলারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং সেটা কোনো রাজনৈতিক বিক্ষোভ ছিল না।
বহু তৃণমূল কংগ্রেসের পরিবারের লোকজন তারাই বিক্ষোভে সামিল হয়ে গিয়েছিলেন তৃণমূলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে তারা প্রতিরোধ তৈরি করেছিলেন। বাইরে থেকে যারা আন্দোলন ভাঙতে এসেছিল তাদের তাড়া করে নদীতে ফেলে দিয়েছিলেন। এখন রেখা পাত্র একজন গৃহবধূ, তিনি আন্দোলনে ছিলেন, কিন্তু রাষ্ট্রপতি ভবনে কারা গিয়েছিলেন তারা তাদের রেখা পাত্র চেনেন না বা চিনতেন না, স্বাভাবিকভাবেই অন্য জায়গায়, মানে সন্দেশখালীরই। আবার তারাও যে রেখা পাত্রকে চিনত এরকম মনে করার কোনো কারণ নেই। রেখা পাত্র একজন গৃহবধূ, তিনি আন্দোলনে ছিলেন, কিন্তু সমস্ত সন্দেশখালীর লোককে আগে থেকে তাকে চেনা বা সবাই রেখা পাত্রকে চেনা সম্ভব ছিল না। আজ উনি বিজেপির প্রার্থী হয়েছেন, বিজেপি প্রার্থীর কারণে রেখা পাত্রের পরিচিতি বেড়েছে এবং সবাই রেখা পাত্রের দিকটা দেখতে পাচ্ছেন। বিজেপি প্রার্থী হওয়ার পর রেখা পাত্র এ ধরনের কোনো বক্তব্য রাখেননি। যে অনুপ দাসের নাম উঠে এসেছে সেই অনুপ দাসকে ব্যক্তিগতভাবে আমি 20 বছরের বেশি সময় ধরে চিনি। সে দীর্ঘদিনের বিজেপি কর্মী, আমাদের পুরো সংগঠনের সঙ্গে যুক্ত এবং সন্দেশখালী থেকে যারা রাষ্ট্রপতি ভবনে গিয়েছিলেন তারা প্রত্যেকে প্রতিবাদী, প্রত্যেকে ওখানে আন্দোলনে সামিল হয়েছিলেন। হ্যাঁ, তখন হয়তো রেখা পাত্র তাদের চিনতেন না। হাজার হাজার মানুষের মধ্যে আন্দোলন, কেউ তো একদম প্রতিষ্ঠিত, কেউ সেলিব্রিটি বা ওখানকার নেতা ছিলেন না যারা আন্দোলনে সামিল হয়েছিলেন, সাধারণ মহিলারা আন্দোলনে সামিল হয়েছেন। ফলে প্রত্যেকে প্রত্যেকে চেনা সম্ভব নয়। সেই বিভ্রান্তি থেকে, কোনো রটনা থেকে এ ধরনের বক্তব্য আসতে পারে। তবে এই ভিডিও থেকে সন্দেশখালীর রাজনীতি, উত্তর 24 পরগনার রাজনীতি এবং তৃণমূলের সর্বত্র দখলদারির যে রাজনীতির কোনো পরিবর্তন থেকে যে প্রতিবাদ, সেখান থেকে মানুষ সরে আসবে না। মানুষ সচেতন, মানুষ বিরুদ্ধে ভোট দেবে।
বলা হচ্ছে যে জমি
বিজেপি নেত্রী পিয়ালি দাসকে আজকে পুলিশ নোটিশ পাঠিয়ে,
একজন একজন
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা সাম্বা সাম্বা বুম্বা বুম্বা
পুলিশ নোটিশ পাঠিয়ে বিজেপি নেত্রী পিয়ালি দাসকে আজকে ডেকে পাঠিয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
3 দিনের মধ্যে আসতে বলেছে তাকে।
থাম্বা থাম্বা।
নোটিশ পাঠিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে পুলিশ।
নানাবিধ জুড়িতে তোমাদের জুড়ি মেলা ভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
এর মধ্যে পুলিশের ভূমিকা কি? যেদিন পিয়ালি দাসদা গিয়ে তাদের জমি কেড়ে নিচ্ছিল শাহজাহানরা, সেদিন যখন পুলিশের কাছে গিয়েছিল তখন পুলিশের কি ভূমিকা ছিল?
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
পশ্চিমবঙ্গের পুলিশ আমরা প্রত্যেককে চিনে রাখছি এবং অনেকে আবার যাচ্ছেন গিয়ে আমাদের জানিয়ে দিচ্ছেন পরিস্থিতির বাধ্যবাধকতায় আমাদের নোটিশ দিতে হচ্ছে। এদের ভবিষ্যৎ ঠিক থাকবে কিনা সে সম্পর্কে এদেরও চিন্তা করতে হবে। এর সঙ্গে পুলিশের ভূমিকা কোথায়? আগে নয় একটা ভিডিও ছিল, সেখানে পুলিশের ভূমিকা থাকলেও থাকতে পারে, কিন্তু এই কথোপকথনের মধ্যে পুলিশের ভূমিকা কি? কি তদন্ত করে বার করবে? কোন সত্য উদ্ঘাটন করবে? ওখানে তো সিবিআই তদন্ত চলছে। পুলিশের কাজ হচ্ছে প্রমাণ লোপ করা, পুলিশের কাজ হচ্ছে বিভ্রান্ত করে দেওয়া। সন্দেশখালীতে এত মানুষ এখনো ঘর ছাড়া আছেন, বাড়ির গ্রিলগুলো পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। তৃণমূলের অত্যাচারের কারণে শয়ে শয়ে কর্মী আজকে আমাদের চলে গেছে অন্ধ্রপ্রদেশের কেরালে পরিযায়ী শ্রমিক হয়ে। কি ব্যবস্থা নিয়েছে পুলিশ?
না, বলা হচ্ছে যে যে মহিলাদের বিরুদ্ধে, যে মহিলা নির্যাতনের অভিযোগ করা হচ্ছিল, সেই সাদা পাতায় সই করিয়ে নেওয়া হয়েছে।
জমি নিয়ে তাদের।
যত এ ধরনের বিভ্রান্তিমূলক তথ্য তৃণমূল কংগ্রেস সামনে আনবে, পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাবে। তৃণমূল কংগ্রেস ডোবার আগে খড়কুটো ধরে বেঁচে থাকতে চাইছে, কিন্তু দেখে রাখুন, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিচ্ছে। তৃণমূল এই নির্বাচনে ডাবল ডিজিটে পৌঁছতে পারবে না। তৃণমূলের 10 সংখ্যায় পৌঁছানো কার্যত অসম্ভব।
আলিপুর ডিএম অফিসে আজ উত্তেজনা, বিজেপি তৃণমূলের স্লোগান, পাল্টা স্লোগান, জয় শ্রীরাম স্লোগান বিজেপি কর্মীদের, চোর স্লোগানও দিয়েছে তৃণমূল কর্মীরা। এর মধ্যেই মনোনয়ন জমা করলেন সায়নী ঘোষ। ডায়মন্ড হারবারেরও বিজেপি প্রার্থী আছে। এই যে পাল্টা স্লোগান চলল বিজেপি তৃণমূলের, ঘটনাস্থলে মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী, কি বলবেন?
এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু পশ্চিমবঙ্গের এই অবস্থা তৈরি করেছে। শুভেন্দু অধিকারীকে দেখে তিনি গাড়ি করে যাচ্ছেন, তার পিতৃদেবকে সম্বোধন করে গালিগালাজ করবেন, শুভেন্দুকে দেখে বলবেন, তো এইগুলো তো তৃণমূল কংগ্রেস শুরু করেছে। এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সুস্থ স্বাভাবিক অবস্থা, এটা কাঙ্ক্ষিত নয়, অনভিপ্রেত ঘটনা। কেউ স্লোগান দিলে পাল্টা স্লোগান হবে, এটাই তো স্বাভাবিক। আর জয় শ্রীরাম যারা মনে করেন গালিগালাজ, তারা পাল্টা দেবেন স্লোগান, আবার তার পাল্টা হবে।
আলিপুরদুয়ারে আজকে বামেদের মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে গিয়ে ধুমধুমার বামেদের সঙ্গে মুখোমুখি আলিপুরদুয়ারে।
আলিপুরদুয়ারে।
ওটাই বলে।
আচ্ছা, সন্দেশখালি নিয়ে বেফাস মন্তব্য করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়, কি বলবেন? সন্দেশখালীতে যারা অপরাধী, যারা দোষী বলে চিহ্নিত হয়েছে, তারা কি দোষী নয়, তাই এই ধরনের কথা বলছেন? সেই সঙ্গে মা বোনেদের যে অপমান করছে তৃণমূল বারে বারে, স্ট্রিং অপারেশনের নামেও অপমান করা হচ্ছে সন্দেশখালীদের মা বোনেদের।
দেখুন, শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছেন এখনো পর্যন্ত আমি শুনিনি, তবে তৃণমূল কংগ্রেসের দল, তৃণমূলের যে অবস্থান, তৃণমূলের সংস্কৃতি, তৃণমূলের যা রাজনৈতিক এজেন্ডা, সেটা সম্পর্কেই কথা বলে থাকতে পারেন। দুর্ভাগ্য এটাই, শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আজকে তৃণমূলই হয়ে গেছেন, এটাই দুর্ভাগ্যের।
চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে ফুটেজ তো ফু হয়ে গেল, দেখলাম যে ফুটেজ দেখেছেন তাতে অভিযোগ করেনি, কিন্তু নিজেই বলছেন যে আমি গেছি, ওখানকার ওসির কাছে অভিযোগ হয়েছে, সেগুলো সবই হয়েছে। এই তো এই ফুটেজ দেখিয়ে কি মানে হলো সেটা বোধগম্য হলো না, চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন।
আমাদের এই ব্যাপারে কোনো মন্তব্য করবো না।
বলছি, আপনারা বলছেন যে বক্তব্য কাঙ্ক্ষিত নয়, যে পরিস্থিতি আলিপুরে তৈরি হয়েছে, ওইদিকে আপনাদের প্রাক্তন রাজ্য সভাপতি তিনি বলছেন যে পুলিশের প্যান্ট জামা খুলে নেবে।
কে?
দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি নির্বাচনী প্রচারে গিয়ে প্যান্ট জামা খুলে নেওয়ার হুমকি দিচ্ছেন। এটা
পরিস্থিতি যেরকম তৈরি হয়েছে, আমি আগেই বলেছি, এটা নিয়ে কোন পরিস্থিতিতে বলছেন মানুষ, তিনিও তো রক্ত মাংসের মানুষ, তারও তো একটা সহ্যের সীমা আছে।
বহরমপুরের কংগ্রেসের ভিত্তিতে বহরমপুরের আইসি বদল করলো কমিশন। বহরমপুরের আইসি কে নিয়ে অভিযোগ ছিল এবং
আমরা তো প্রথম থেকেই বলছি শুধু ম্যাক্রো লেভেলে নয়, মাইক্রো লেভেলেও পরিবর্তন করতে হবে। তৃণমূল প্রত্যেক জায়গায় থানায় থানায় আইসি বসে কার্যত এখন তৃণমূলের হয়ে এই নির্বাচনে সবচেয়ে বেশি সক্রিয় পুলিশরা। পুলিশ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বা চেষ্টা চালাতে বাধ্য হচ্ছে। যারা লুটে অংশগ্রহণ করেছিলেন তারা তাদের লুট অব্যাহত রাখতে কিংবা লুটের মাল সুরক্ষিত রাখবার জন্য তারা তৃণমূলের সঙ্গ দিচ্ছে। যারা দিচ্ছে তারা বাঁচবে না।
বহরমপুরে দাদার হয়ে প্রচারে নেমেছে, বহরমপুরে দাদার হয়ে প্রচারে নেমেছে ইরফান পাঠান, প্রাক্তন ক্রিকেটার, ইউসুফ পাঠানও ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার, তার হয়ে আজকে তার ভাই প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান প্রচার করছে, রোড শো করছে।
হ্যাঁ, আমাদের প্রার্থীদের সমর্থনে প্রচুর লোক রাস্তায় নেমেছে, প্রচার করছে, স্থানীয় মানুষকে সঙ্গে নিয়ে, বাইরে থেকে আনতে হয়নি।
স্কুল সার্ভিস কমিশনে ৮,০০০ বেশি বেআইনি নিয়োগের কথা জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন।
কাঁথির বিজেপি প্রার্থী,
আর mamata banerjee বলেছে এই সুপ্রিম কোর্টের রায় তিনি তার আত্মা শান্তি পেয়েছে।
কিন্তু অনেকদিন আগে, দুদিন আগে বলে দিয়েছে
হ্যাঁ, আমাদের প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে ৮,০০০ পদ বেআইনি, সেটা জেনে আদৌ ওনার শান্তি হয়েছে নাকি ওনার মন্ত্রিসভায় সিবিআই গ্রেফতারি?
না, ওনাদের পুলিশ, ওদের না, ওদের যিনি আইনজীবী তিনি তো বলেছেন যে নির্বাচনের মধ্যে গোটা ক্যাবিনেটটা জেলের মধ্যে কি ঢুকে যাবে, এইটাই কি পরিস্থিতি তৈরি হবে। তৃণমূল কংগ্রেসের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, যে কোনো মূল্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত বন্ধ করতে হবে। তাদের একটাই প্রোগ্রাম যে এই অতিরিক্ত পদ তৈরি তারা যে ক্যাবিনেট বৈঠকের মধ্যে করেছিল তার জন্য তাদের কাউকে হেফাজতে নিয়ে যাতে ইনভেস্টিগেট করা বা ইন্ট্রোগেট করা না হয়, এটাই তাদের উদ্দেশ্য ছিল। এখন তার একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ পেয়েছেন, কিন্তু সম্পূর্ণ তদন্তের আওতার বাইরে চলে গেছে বা ভবিষ্যতে তাদের বিরুদ্ধে তদন্ত হবে না এটা মনে করার কোনো কারণ নেই। সমস্যা এখনো পুরোপুরি সমাধান হয়নি। এখনো পর্যন্ত এসএসসি কোন পদ্ধতিতে পৃথকীকরণ করবে সেটা এফিডেভিট দিয়ে জানায়নি। আগে তারা এফিডেভিট সাবমিট করুক, করে বলুক কারা অযোগ্য কারা যোগ্য। আগে আমরা এসএসসির অবস্থান দেখি, তার মধ্যে আমরা হেল্পলাইন খুলেছি, নাম্বার দিয়েছি, আমরা পোর্টাল চালু করেছি। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের এবং যারা নিয়োগ যাদের হয়েছে তাদের পক্ষে তাদের সর্বতপ্রকার সহযোগিতা করবার জন্য, আইনি সাহায্য করবার জন্য, তাদের দায়ভার বহন করবার জন্য পার্টি প্রস্তুত।
সঙ্গীতা, আজকে এই সন্দেশখালী ভিডিওটা নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের কাছে কমপ্লেন জানালো তৃণমূল।
বিজেপি প্রার্থী
তারা suvendu adhikari সহ একাধিক মানে গঙ্গাধর এবং তিনজনের নামে ওরা মূলত অভিযোগ করেছেন, suvendu adhikari, গঙ্গাধর কয়াল এবং শান্তি দলুই। তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ হচ্ছে committing serious fraud upon society by terrorizing the general public with a false narrative of hostility being committed against women of Sandeshkhali, including rape. কমিশনকে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছে।
শুনুন, আমরা তো জানতাম তৃণমূল রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ নালিশ করতে যায় এ তো প্রথম শোনা যাচ্ছে। তবে এটুকুনি বলতে পারি যে গঙ্গাধরের ভিডিওর হাত ধরেই তৃণমূলের গঙ্গা যাত্রা সম্পূর্ণ হবে।
মিতালি বাগের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ছিল, সেখানে মিতালি বাগ ও শর্মিলা সরকারের জাত উল্লেখ করে ভোট প্রচার করেছেন mamata banerjee, এবং এই অভিযোগের ভিত্তিতেই বিভাজনের রাজনীতি কি করছেন আপনারা? তো অনেক বিভাজন কমিশন
মানে জাতপাত উঠে আসছে।
শুনুন, আমরা তো প্রথমেই সেটা বলছি, কংগ্রেস এবং তৃণমূলের ডিএনএ এক, তাদের আলাদা করা যায় না। একদিকে কংগ্রেস শ্যাম পিত্রোদার বক্তব্য, সেটাকে অধীর চৌধুরীর সমর্থন, অন্যদিকে মুখ্যমন্ত্রী আবার ঠিক ওই সময় একজন মহিলাকে তার জন্ম পরিচয়টাকে সামনে নিয়ে এসে চিহ্নিত করে দিচ্ছেন। সরাসরি পশ্চিমবঙ্গে জাতের রাজনীতি শুরু করতে চাইছেন। যে জাতিগত রাজনীতিকে বিহার, উত্তরপ্রদেশের মতো রাজ্যও তারা প্রত্যাখ্যান করে দিয়েছে, আজকে সেটা পশ্চিমবঙ্গে তৃণমূল আমদানি করতে চাইছে, শেষ চেষ্টা করছেন, মরিয়া প্রচেষ্টা। কারণ মুখ্যমন্ত্রী তো হঠাৎ রাজনীতি নন, হঠাৎ তৃণমূলই নন, তিনি তো দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, তিনি জানেন তৃণমূলের ভবিষ্যৎ এবং এই নির্বাচনের ফলাফল। সেই থেকে দাঁড়িয়ে শেষ চেষ্টা করছেন, আতঙ্ক থেকে, হতাশা থেকে তিনি শেষ চেষ্টা করছেন তৃণমূলকে বাঁচানোর।
বর্ধমানে দিলীপ ঘোষের রোড সভায়, বর্ধমানের দিলীপ ঘোষের রোড ইয়েতে পুলিশ বাধা দিল, একই দিনে বাঁকুড়ায় suvendu adhikari রোড শোতেও বাধা দিল, কি বলবেন?
শেষ করবো। তো পুলিশ তো বাধা দিচ্ছেই। পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দল হিসেবে বিজেপিকে বিভিন্ন সভা সমিতির অনুমতি পাওয়ার জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, এটা নতুন কি আছে? এই বাধার মধ্যে দিয়েই আমরা রাজনীতি করছি। পুলিশি অসহযোগিতা মধ্যে দিয়ে পুলিশ পারমিশন দিচ্ছে না মিটিং এর, সমস্ত কিছু মেনে নিয়েই এগুলো হবে ধরে নিয়েই তো আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। তৃণমূলকে হারিয়ে দেখা, তৃণমূল আগে হারিয়ে দেখাক আমাদের। দিলীপ ঘোষ জিতছে, বড় মার্জিনে দিলীপ ঘোষ জিতবে। বর্ধমান থেকে কোনো আসনে তৃণমূল জয়লাভ করতে পারবে না। ওই আসনও জিতবে, পাশের আসনও অসীম সরকার জিতবে, আসানসোলও বিজেপি জিতবে। কোনো পরিবর্তন হবে না ফলাফলের।
সন্দেশখালীতে যে ভাইরাল এটা নিয়ে
কালকে কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দ্র অধিকারীর মিছিলে বোমা ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, এর প্রতিবাদে রাস্তা অবরোধ করছেন বিজেপি কর্মী।
স্বাভাবিকভাবেই চারিদিকে তো বোমার পাহাড়, ব্যবহার করতে হবে তো। নির্বাচনের দিন এবার সেবার অতটা বোমা ব্যবহার করা যায়নি কেন্দ্রীয় বাহিনীর কারণে। চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস সমস্ত জায়গায় ভোটারকে আটকাতে, আদিবাসীদের ভোট না দিতে, এই চেষ্টা তৃণমূলের পক্ষে ছিল। এখন আগে থেকেই আবার দক্ষিণবঙ্গের নির্বাচন, উত্তরবঙ্গ তো গেছে, মুখ রক্ষার জন্য যদি দক্ষিণবঙ্গে কিছু করা যায় এই জন্য বোমা টোমা ছুটছে।
ভোট মিটে যেতেই মুর্শিদাবাদ উত্তপ্ত।
শেষ করো,
বুধবারে রঘুনাথগঞ্জে শাসক দলে সিপিএম এর সঙ্গে তৃণমূলের গন্ডগোল, রক্তাক্ত মুর্শিদাবাদের রানীতলা অভিযোগ।
আগে হয়ে গেছে। আমরা যে কোনো ধরনের হিংসার বিরুদ্ধে, রক্তপাতের বিরুদ্ধে, প্রাণহানির বিরুদ্ধে, বোমাবাজির বিরুদ্ধে, কিন্তু তৃণমূল আর সিপিএম যদি এখানে বোমাবাজি করে এটা আরো দুর্ভাগ্যজনক। আমার মনে হয় দিল্লিতে যখন ভোটের পরে বা এর মধ্যে যদি একবার সীতারাম ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে নেন, ব্যাপারটা ঠিক হবে।
ভাইরাল যে ভিডিও
বুধবার দিন এই প্রশ্নের সাথে জড়িত বিজেপির মন্ডল সভাপতির বাড়িতেও বোমাবাজি করা হয়েছে বুধবার।
বিজেপি তো বিরোধী, বিজেপির বাড়িতে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এক হয়ে বোমা মারবে, এটাই তো স্বাভাবিক। যখন আমাদের মারবার হক যদি পাল্টা মনে হয় আমরা বিরত করছি, আমাদের লোকেরাও তৈরি আছে মারার জন্য, কিন্তু আমরা বলছি এটা পথ নয়, এই পথ থেকে পশ্চিমবঙ্গকে বার করতে হবে।
সন্দেশখালীর এই যে ভাইরাল ভিডিও, এটা অনুব্রত মণ্ডলের যে বীরভূম, সেখানে একেবারে এলইডি স্ক্রিন লাগিয়ে প্রচার করা হচ্ছে
কে
কারা করছে?
টিএমসি তরফে।
সেইটা যদি তৃণমূলের অত বড় স্ক্রিনে প্রচার করতে পারেন, কিন্তু এখন অনুব্রত মণ্ডল যে ঘরটার মধ্যে বন্দী আছেন সেই ঘরের সাইজটা কি বড় হয়ে যাবে, না ওই তিহারের দরজাটা খুলে যাবে? কেউ বেরোবে না, ওই ভোট আর হবে না বীরভূমে।
ঠিক আছে,
মুখ্যমন্ত্রীর সভা মঞ্চে ঠাঁই হল না অভিরূপা পোদ্দারের, অপরূপা পোদ্দারের।
অপরূপা।
কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে ক্ষোভ উগরে সভাস্থল ছাড়লেন আরামবাগের বিদায়ী সাংসদ, কি বলবেন?
কারোর পারিবারিক অশান্তিতে আমরা ঢুকতে চাই না, তবে একজন মহিলা, তাকে মঞ্চে উঠতে দেওয়া হলো না, এটার জন্য আমরা তৃণমূলকে নারী বিদ্বেষীও বলছি না।
আচ্ছা, আমার
যোগ্য শিক্ষকদের সাহায্যের জন্য এবার ঘোষণা যে বিজেপির আইনজীবী সেলের নেতৃত্বে পোর্টাল চালু হয়েছে, আর suvendu adhikari হেল্পলাইন নাম্বার চালু করে পোস্ট করেছে। তাহলে যোগ্যদের নাম নথিভুক্ত করার জন্য কি কি করলেন?
বলুন
যোগ্যদের নাম।
আমরা তো কালকে নিয়ে প্রেস কনফারেন্স করেছি, সম্ভবত আপনার চ্যানেলেও দেখানো হয়েছে।
না, আজকেও বলুন।
প্রধানমন্ত্রী গত 3 তারিখ, মে মাসের 3 তারিখে তিনি বক্তৃতা করে বলেছিলেন বর্ধমানের থেকে যে আমরা যোগ্য চাকরি প্রার্থীদের বা যোগ্য যারা নিয়োগ পেয়েছেন তাদের পাশে আছি। আমরা এর আগেও এই নিয়ে বলেছি এবং গতকালকে আমরা একটি পোর্টাল চালু করেছি, হেল্পলাইন নাম্বার আমরা ইস্যু করেছি, গতকাল থেকে আমরা শুরু করেছি। আমরা এদের পাশে আছি, দেশের প্রধানমন্ত্রী থেকে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি আমরা এটা জন্য কমিটেড।
আচ্ছা, মোদিজি বলছেন যে কংগ্রেস টাকা পেয়েছে আদানি আম্বানির কাছ থেকে, এই ধরনের আক্রমণ হঠাৎ করে উঠে আসছে কেন, বা এখনই বলছেন?
কিন্তু দেশের প্রধানমন্ত্রী বক্তৃতা করেছেন, সেইটা আমি জবাব দেবো তার।
এতদিন ধরে প্রধানমন্ত্রীকে আক্রমণ করে চলেছেন আদানি আম্বানি নিয়ে, আর প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন সেটাকে হজম করতে পারছেন না। কালো টাকা আর কংগ্রেস তো সমার্থক শব্দ। রাজনীতিতে টাকার ব্যবহার সমান্তরাল অর্থনীতি, এটা তো কংগ্রেসের কাজ। কংগ্রেসের ইতিহাসই তো কয়েকটি শিল্পপতি পরিবারকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তোলার ইতিহাস। এতদিন আদানি নিয়ে পার্লামেন্টকে কয়েকদিন অচল করে দিলেন, আর এখন হঠাৎ আদানির বিরুদ্ধে কোনো আক্রমণ নেই। প্রধানমন্ত্রী সেই প্রশ্নই করেছেন।
আচ্ছা, এই একটা বিষয় সেটা হচ্ছে এই যে সব সময় এই দল একটা ফুটেজ দেখাচ্ছে, ওই দল একটা ফুটেজ দেখাচ্ছে, এখন কি
আমাদের কাছে সেরকম কোনো ফুটেজ নেই, আমরা এদের সময় নষ্ট করছি না। আমাদের কাছে নরেন্দ্র মোদী আছে, আমাদের কাছে 10 বছরের কাজ আছে, আমাদের কাছে নির্দিষ্ট চলার পথ আছে এবং নির্দিষ্ট ঠিকানা আছে। ফুটেজ আমাদের কাছে নেই।
বলছি, রাজ্যপালের সম্মানহানি রুখতে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। রাজ্যপালের সম্মানহানি রুখতে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে।
যারা মামলা করেছেন তারা ব্যাপারটা বুঝবেন, আমার জানা নেই।
আচ্ছা, মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন রাজ্যপাল শ্লীলতাহানি ইস্যুতে।
হ্যাঁ,
মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন রাজ্যপাল শ্লীলতাহানি ইস্যুতে।
এই নিয়েও আমাদের কিছু বক্তব্য নেই।